আজকে তোমাদের সামনে একটা মজার গল্প বলবো, সেই আমাদের ছোট্টবেলার কথা। আমরা সবাই মিলে যখন পুকুরে স্নান করতে নামতাম, ছোটাছুটি থেকে অনেক কিছু, সাঁতার কাটা কে আগে কার আগে যাবে, বিভিন্ন রকমের খেলা ছিল জলের মধ্যে। তা আমরা ওই স্নান শেষ করে আবার মাথা যেটা পরে থাকতাম ওটাতেই মাথা মুছে জল থেকে উঠে যেতাম। তা আমার এক বন্ধু হঠাৎ একদিন এরকম চান করে যখন এই মাথা মুছতে গেছে, আর ওই জল ধরা সাপ এসে হঠাৎ ওই নড়ছে তো ঘাপ করে মাছ বলে গিলে ধরেছে। যখনই গিলে ধরেছে তখন দেখছে সামনে বড় সাপ, তখন ওই পিছন দিকে ঝাঁপ দিয়েছে, আর ওই জল ধরা সাপ যখনই টান দিয়েছে একদম কেটে রক্ত বেরিয়ে গেছে। এখন ওই তো বাড়ি গিয়ে তখন থেকে পুকুর থেকে তো কান্না শুরু করেছে। বাড়ি যাওয়ার পরে বাবাকে বলছে আমি আর বাঁচবো না। বাবা বলছে কী হয়েছে, তুই বাঁচবি না? বলে এরকম যে মাথা পুকুরে স্নান করতে মাথা মুছছিলাম, হঠাৎ করে জল ধরা সাপ কামড়ে দিয়েছে। যখন বুঝতে পারছে যে তখন বলে কি জল ধরা সাপে কিছু হয় না। তা আমি যে কথা বলার জন্য আসা, যে সোশ্যাল মিডিয়া এখন যেভাবে মানুষ খুলে খুলে ভিডিও করছে, মানুষ না কিছু কিছু নোংরামি যারা নোংরা করছে তারা দেখে এই এত খুলে খুলে ভিডিও করছে, আশেপাশে কিন্তু বিভিন্ন রকমের জল ধরা সাপ ঘোরাঘুরি করছে, কখন কাকে গিলে ধরবে একটু তো সাবধান অবশ্যই হও। কেন এতটা খোলাখুলি করা ঠিক না, তাহলে হয়তো ওই জলধরা সাপই গিলে ধরবে। এই বন্ধুরা একটু সাবধান হওয়া উচিত, তাই তো?